অবশেষে শুক্রদেব রাশি পরিবর্তন করলো একত্রিশে মে দু হাজার পঁচিশ এবং আঠাশে জুন পর্যন্ত থাকবে হচ্ছে মেষ রাশিতে। শুক্রদেবের এই পরিবর্তন আর এই পরিবর্তনের ফলে কয়েকটি রাশি ধনকুবের হতে যাচ্ছে। মানে এত অর্থ এবং ইনকাম সোর্স চারিদিক থেকে বৃদ্ধি পাবে, অর্থাৎ শুক্রদেবের এই পরিবর্তনে এই কয়েকটি রাশির একদম কপাল খুলতে যাচ্ছে। এই সময় এই চারটি রাশি যথেষ্ট আর্থিক দিক থেকে সবল হবে। তো যাই হোক, অনুষ্ঠানটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তাদের তারা খুবই উপকৃত হবে। তবে আমি কোনো রকম কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এবার যদি কারো জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ থাকে তাহলে ভালো জ্যোতিষীয় পরামর্শ নিতে হবে, ভালো জ্যোতিষীর কাছ থেকে ভালো উপাচার নিতে হবে, তাহলে আরও যথেষ্ট ভালো সময় হবে। আর এর ফল আপনারা চন্দ্ররাশি অনুসারে দেখতে পারেন। শুক্রদেবের এই পরিবর্তন সত্যি কথা বলতে এই চারটি রাশির একদম খুবই ভালো আর্থিক দিক খুবই সুন্দর একটা জায়গায় যেতে যাচ্ছে। শুক্র হচ্ছে কি? সুখের কারক, সৌন্দর্যের কারক, আকর্ষণের কেন্দ্রবিন্দু। যে কোনো প্রতিভা শুক্র থেকে দেখা হয়, অর্থাৎ প্রতিভার কারক। শুক্র হচ্ছে ধনসম্পত্তির কারক। আমাদের জ্যোতিষশাস্ত্র মতে দেবগুরু বৃহস্পতি আর শুক্রদেবই হচ্ছে সবথেকে শুভ গ্রহ এবং এই দুটি গ্রহই কিন্তু আচার্যের ভূমিকা পালন করে। অর্থাৎ এই দুটি গ্রহের মধ্যে প্রচণ্ড ক্ষমতা, জ্ঞানের অধিকারী শুক্র। যাদের জীবনে মানে যাদের জন্মকুষ্ঠিতে খুব স্ট্রং হয়, এরা কিন্তু সুখভোগ জীবনে করবে, সহজে সুখের নাগাল পায়, মান সম্মান পদ প্রতিষ্ঠা খুবই সহজেই লাভ করে, আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়, যে কোনো ভিড়কে নিজের দিকে আকর্ষণ করার ক্ষমতা রাখে। শুক্রদেব রাশি পরিবর্তন করছে একত্রিশে মে। একত্রিশে মে শুক্র রাশি পরিবর্তন করছে এবং গোচরটি কিন্তু তিনটি নক্ষত্রেই থাকবে। সেটা হচ্ছে অশ্বিনী নক্ষত্র, যেটা হচ্ছে অধিপতি কেতু, কিন্তু কেতু এবং এর অধিপতি দেবতা হচ্ছে অশ্বিনী কুমার। তারপরে ভরণী নক্ষত্র, যেটা হচ্ছে শুক্রদেব নিজেই এই নক্ষত্রের অধিপতি, এবং হচ্ছে কৃত্তিকা নক্ষত্র, যেটা হচ্ছে সূর্যদেবের নক্ষত্র, অধিপতি দেবতা অগ্নিদেব। এই তিনটি নক্ষত্রে শুক্র গোচর করবে আর এই গোচরে এই চারটি রাশির যথেষ্ট আর্থিক উন্নতি হবে, সমাজে মান সম্মান যথেষ্ট লাভ করবে, পদ প্রতিষ্ঠা যথেষ্ট পাবে, আকর্ষণ কর্মক্ষেত্রে আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে। তো যে চারটি রাশি বলবো সেই চারটি রাশির প্রথম রাশি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি হচ্ছে সবার প্রথম রাশি।
কর্কট রাশির ক্ষেত্রে শুক্রের গোচর এই এক মাসের মতন প্রায় আঠাশে জুন পর্যন্ত থাকবে। এই কয়েকদিনের মধ্যে আর্থিক উন্নতি যথেষ্টভাবে লক্ষণীয় হবে। আর্থিক দিক থেকে যথেষ্ট লাভবান হবে। সেভিংস জিনিস, টাকা পয়সা কিছু জমাতে পারবে, ভালো জমাতে পারবে, সুখের নাগাল পাবে, যেটা বিগত দিনে নষ্ট হয়ে গেছিলো শনির ঢাইয়ায়। তো এই পরিস্থিতিতে সুখের নাগাল পাবে, সুখ জিনিসটা যথেষ্ট ভোগ করতে পারবে কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে সুখের ঘরের অধিপতি, যার মূল ত্রিকোণ রাশি যেটা তুলা রাশি পড়ছে চতুর্থ ঘর, এবং লাভের ঘরের অধিপতি যেটা হচ্ছে বৃষ রাশি। এই দুটি ঘরের অধিপতি হয়ে কর্মের ঘরে অবস্থান করবে এবং কর্মের ঘরে অবস্থান করে তার সপ্তম দৃষ্টি থাকবে হচ্ছে নিজের ঘরে, সুখের ঘরে, অর্থাৎ নিজের ঘরকে দেখবে। এবং এমন একটা পরিস্থিতি আসবে যে সময় শুক্র কিন্তু নিজের নক্ষত্রেই থাকবে আর নিজের ঘরকেই দেখবে, একদম বলি অবস্থায় থাকবে, খুব ভালো অবস্থায় থাকবে। এটা একটা খুব ভালো, প্রচণ্ড একটা ভালো মানে পরিবর্তন হতে যাচ্ছে। কর্মক্ষেত্রে আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে, বসের সাথে সম্পর্ক যথেষ্ট উন্নত হবে, খুব ভালো জায়গায় যাবে, যে কোনো কাজ করতে গেলে ভাগ্যের সঙ্গ পেয়ে যাবে। যেই স্থানে কর্ম করছে সেই স্থানের আশেপাশে কলিগদের সাথে সম্পর্ক খুব ভালো হবে, কথার একটা যথেষ্ট দাম থাকবে, সেরকম কথাও রাখবে। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে প্রভাবিত হবে এই সময়, ভিড়কে নিজের দিকে আকর্ষণ করাতে পারবে এবং নিজের কথাকে সমাজের সামনে তুলে ধরতে পারবে, কথার দাম রাখবে, দায়িত্ব বাড়বে। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন তারা যেরকম রাজনীতিবিদ হবে সেরকম আবার কূটনীতিবিদ হবে, এমন এমন কূটনৈতিক চাল চালাবে যাতে সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। এবং এই সময় কর্কট রাশির বহু জাতক জাতিকারা যারা কর্মের সন্ধান করে বেড়াচ্ছিলেন তাদের কর্মলাভ হবে। কর্মের দিক থেকে জায়গাটা খুবই ভালো, বিভিন্ন ক্ষেত্রে যারা কর্মের সন্ধান করছিলেন তাদের কর্মলাভ হবে এবং যে যেই কর্ম করুক সেই কর্মে বিশেষ উন্নতির যোগ রয়েছে। ব্যবসা করুক, ব্যবসাতে উন্নতির যোগ রয়েছে। আর্থিক উন্নতি চরম রয়েছে এই সময়কালে এই কর্কট রাশির ক্ষেত্রে। সেরকম সামাজিক পরিচিতি বাড়বে, বন্ধুবান্ধব মহলে পরিচিতি বাড়বে। এ সময়কালে বন্ধুবান্ধবদেরও সহযোগিতা পাবে, যে কোনো কর্মে বন্ধুবান্ধবদের সঙ্গ পাবে, বিপদে আপদে পাশে দাঁড়াবে। এবং তার সাথে কর্কট রাশি যারা বহুদিনের বাড়িঘর বা জায়গা জমির সন্ধান করছিলেন, যে কোনো পরিবেশ একটা ভালো পাচ্ছিলেন না, এরকম পরিবেশের সন্ধান পাবে। বা যারা বাড়িঘর করছিলেন, করতে কোনো রকম প্রবলেম হচ্ছিল, সেই সমস্যাগুলো দূর হবে। কর্কট রাশির ক্ষেত্রে শুক্রের এই অবস্থান কর্মের দিক যথেষ্ট উন্নতি হবে, সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। অর্থাৎ শুক্রের এই পরিবর্তন জয় জয়কার হতে যাচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে এই মুহূর্তে। এরপরে যে রাশিটিকে নিয়ে বলবো সেটা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে শুক্রের এই পরিবর্তন খুবই ভালো পরিবর্তন হতে যাচ্ছে। তুলা রাশির ক্ষেত্রে সপ্তম ঘরে অবস্থান করবে শুক্র এবং নিজের মূল ত্রিকোণ রাশির উপর দৃষ্টি দিবে। অর্থাৎ সপ্তম ঘরে শুক্র আবার কারক হয় লাল কিতাব অনুসারে, ব্যবসা বাণিজ্যের দিক থেকে চরম উন্নতির যোগ রয়েছে। তবে সাংসারিক জীবনে কিছুটা হলে অশান্তি হবে যদি শুক্র একা অবস্থান করে।
কিন্তু এখানটাতে শুক্র আবার বলও পাচ্ছে, কারণ রাশির উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, শুভ দৃষ্টি থাকছে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, রাহুর দৃষ্টি থাকছে। এই সময়কালে আকস্মিকভাবে আর্থিক উন্নতি দেখা দিবে। রাশির উপর দৃষ্টি থাকছে, নিজের রাশিকে নিজে দেখছে, রাশির উপর তো একটা প্রভাব থাকবে, মান সম্মান যথেষ্ট বৃদ্ধি করবে, ব্যক্তিত্বটাকে একটা ভয় ভব্য তৈরি করবে, যে মানে একটা আকর্ষণ যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে। মুখের কথাকে কেউ না বলতে পারবে না, না হওয়া কাজ মুখের কথা দিয়ে সম্ভব হবে। যে কোনো ভিড়কে দৃষ্টি আকর্ষণ করতে পারবে। সুখ যথেষ্ট বৃদ্ধি পাবে এই সময়, ধনসম্পত্তি যথেষ্ট বৃদ্ধি পাবে এই তুলা রাশির। যে কোনো কাজে ভাগ্যের সঙ্গ পাবে। ভাগ্যের ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, তার পঞ্চম দৃষ্টি পড়ছে রাশির উপরে। এবং যে তিনটি নক্ষত্রের কথা বললাম, কেতুর নক্ষত্র, অশ্বিনী নক্ষত্র, অশ্বিনী নক্ষত্রে যখন থাকবে কেতু তো লাভের ঘরে অবস্থান করছে। তো এই সময়কালে ব্যবসা বাণিজ্য বা যে যেই কর্ম করুক সেই কর্মে চরম লাভের সম্ভাবনা থাকছে। তারপরে নিজের নক্ষত্র অবস্থান করবে ভরণীতে, সেই সময়ও নিজের নক্ষত্র অবস্থান করে নিজের রাশির উপর দৃষ্টি, একটা ভয়ানক পরিস্থিতি, মানে আর্থিক দিক প্রচণ্ডভাবে সবল হবে, জীবনের সুখ শান্তি যথেষ্ট লাভ করবে। তারপরে যখন কৃত্তিকা নক্ষত্র আসবে, সূর্যের নক্ষত্রে, সূর্য তো চলে আসবে ভাগ্যের ঘরে, ভাগ্যের ঘরে অবস্থান করছে লাভের ঘরের অধিপতি, তাও আবার দেবগুরু বৃহস্পতির সাথে। অর্থাৎ যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট উন্নতি হবে, শত্রুরা পিছনে সরবে, আর্থিক উন্নতি বিশেষভাবে লক্ষণীয় হবে, যথেষ্ট মান সম্মানের অধিকারী হবে। চারিদিক থেকে জয় জয়কার এই সময় এই তুলা রাশির হতে যাচ্ছে শুক্রদেবের পরিবর্তনে। খুবই ভালো সময়, বলার অপেক্ষা রাখে না তুলা রাশির। এরপরে যে রাশিটির কথা বলবো সেই রাশিটি চরম উন্নতির পথে যাবে শুক্রের পরিবর্তনে, কারণ শুক্র হচ্ছে এই রাশির মেন কারক গ্রহ, কর্মের ঘরের অধিপতি এবং পঞ্চম ঘরের অধিপতি। রাশিটি হচ্ছে মকর রাশি। মকর রাশি চরম উন্নতির পথে যাবে শুক্রের এই পরিবর্তনে। চতুর্থ ঘরে অবস্থান করছে শুক্র, সুখের ঘরে অবস্থান করছে পঞ্চমপতি হয়ে এবং কেন্দ্রের অধিপতি হয়ে, এবং নিজের রাশিকে দেখছে। এবং যে তিনটি নক্ষত্র, কেতুর নক্ষত্র, তারপরে নিজের নক্ষত্র ভরণী এবং সূর্যের নক্ষত্র অবস্থান করবে। চারিদিক থেকে এ সময় মকর রাশি জয় জয়কার হতে যাচ্ছে, যথেষ্ট সুখ বৃদ্ধি হবে, সন্তান পিতামাতাদের সন্তানের প্রতি দুশ্চিন্তা দূর হবে। যে সন্তানরা কাজকর্মের জন্য চেষ্টা করছিলেন তাদের কর্মলাভ হবে, এবং যারা কাজকর্ম করছেন তাদের কর্মে বিশেষ উন্নতি থাকবে, আর্থিক উন্নতি বিশেষভাবে লক্ষণীয় হবে এই সময় শুক্রের পরিবর্তনে। সমাজের সামাজিক পরিচিতি যথেষ্ট বৃদ্ধি পাবে, আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে। যারা রাজনীতির সাথে জুড়ে রয়েছেন তারা এই সময় যেরকম রাজনীতিবিদ হবেন সেরকম আবার কূটনৈতিকবিদ হবেন। অর্থাৎ এমন কূটনীতি চাল দিবে তাতে যথেষ্ট ভিড় নিজের দিকে নিয়ে আসতে পারবে, নিজের কথাকে সমাজের সামনে তুলে ধরতে পারবে। সেরকম যারা কর্মস্থলে, কর্মস্থলেও কিন্তু সেরকম বসের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে।
এবং কলিগদের সাথেও যথেষ্ট সম্পর্ক ভালো হবে। কর্মক্ষেত্রে আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে, প্রতিভা জিনিসটা উঠে আসবে। যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। মিডিয়াতে যারা রয়েছেন যথেষ্ট ভালো সময়। কথাবাচক হিসাবে যারা কাজ করছেন যথেষ্ট ভালো সময়। জায়গা জমি সংক্রান্ত যারা কাজ করছেন যথেষ্ট ভালো সময়। এছাড়া যারা সিনেমা জগতে রয়েছেন, তারপরে সোশ্যাল মিডিয়া, তারপরে কোনো যারা শিল্পী মানুষ তাদের ক্ষেত্রে বিশেষ উন্নতি। এই সময়কালে যথেষ্ট সুখ বৃদ্ধি হবে, সংসারে একটা সুখ বৃদ্ধি হবে এই সময়কালে, কারণ মঙ্গলও সরে যাবে, মঙ্গল সপ্তম ঘর থেকে সরে যাবে। শুক্রের এই পরিবর্তন যখন হবে সাত দিনের মাথায় মঙ্গল সরে যাবে, অর্থাৎ দাম্পত্য জীবনেও একটা খুশির আবহাওয়া আস চলে আসবে। খুবই একটা ভালো সময় হতে যাচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে। যারা সরকারি চাকরির সাথে যুক্ত রয়েছেন কিংবা বেসরকারি চাকরির সাথে যুক্ত রয়েছেন তাদের এই সময়কালে প্রমোশনের প্রবল সম্ভাবনা থাকছে। কিংবা যারা কর্মক্ষেত্রে বাইরে ছিলেন এতদিন তাদের মানে নিজের দেশে নিজের মাটিতে ফিরে আসার প্রবল সম্ভাবনা থাকছে কর্মসূত্রে। খুবই ভালো পরিবর্তন মকর রাশির ক্ষেত্রে হতে যাচ্ছে। একাধিক উপায়ে ইনকামের রাস্তা তৈরি হবে এই সময়কালে এই মকর রাশির, অর্থাৎ মকর রাশির এই সময়কাল জয় জয়কার হতে যাচ্ছে। এরপরের রাশিটি যেটা বলবো, শুক্রের এই পরিবর্তন বিশেষ বিশেষ ভালো পরিবর্তন হতে যাচ্ছে। শুক্রের পরিবর্তন সেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে শুক্র অবস্থান করবে তৃতীয় ঘরে এবং এই সময়কালে কুম্ভ রাশির ক্ষেত্রে শুক্রের এই তৃতীয় ঘরে অবস্থান এবং শুক্র কিন্তু নিজের মূল ত্রিকোণ রাশি ভাগ্যের ঘরকে দেখবে। কুম্ভ রাশির ক্ষেত্রে শুক্র হচ্ছে কারক গ্রহ, চতুর্থ ঘরের অধিপতি, যেটা সুখের ঘর এবং যেটা ভাগ্যের ঘর, যেটা নবম ঘর। নবম ঘরে এই শুক্রের কিন্তু দৃষ্টি থাকছে, অর্থাৎ ভাগ্যের ঘরকে যেরকম শুক্র দেখছে নিজের ঘরকে, সেরকম দেবগুরু বৃহস্পতির যে অবস্থান, দেবগুরু বৃহস্পতি তো মিথুন রাশিতে রয়েছে, দেবগুরু বৃহস্পতির আবার শুভ পঞ্চম দৃষ্টি থাকছে ওই ভাগ্যের ঘরে, সেরকম দেবগুরু বৃহস্পতির আবার রাশির উপর দৃষ্টি থাকছে, রাশির উপর কিন্তু রাহু অবস্থান করছে। অর্থাৎ খুবই একটা ভালো সময় পেতে যাচ্ছে এই কুম্ভ রাশি এই সাড়ে সাতির পিরিয়ডে। ভাগ্যের দ্বারা এই সময় অনেক না হওয়া কাজ সম্ভব হবে এবং যথেষ্ট সুখ লাভ করবে। কর্মক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ রয়েছে এই সময়কালে। এই শুক্রের এই অবস্থান, কলিগদের সাথে সেরকম সম্পর্ক যেরকম ভালো হবে, সেরকম আবার ওই বসের সাথে সম্পর্ক ভালো হবে। বিভিন্ন দিক থেকে উন্নতির যোগ রয়েছে। কাগজপত্রের ডকুমেন্টেন্সি কাজগুলো খুব ভালো হবে। যারা মিডিয়াতে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। সফটওয়্যারের কাজে যারা রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। সরকারি কিংবা বেসরকারি কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। প্রমোশনের যোগ রয়েছে। এছাড়া যারা ঠিকাদারি কাজের সাথে যুক্ত রয়েছেন, বড় বড় টেন্ডার, বড় বড় প্রজেক্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের এই সমস্ত কাজগুলো সম্ভব হবে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। শিক্ষার দিক থেকে যেরকম উন্নতির যোগ রয়েছে, যারা উচ্চ শিক্ষার জন্য বাইরে যাওয়ার চেষ্টা করছেন বা কোনো সরকারি এক্সামে বসার চেষ্টা করছেন, সব দিক থেকে উন্নতি শিক্ষার দিকে। এছাড়া কর্মে লাভের যারা চেষ্টা করছেন তাদের কর্মলাভ হবে। যাদের promotion letter, appointment letter, call letter এই সমস্ত কিছু আটকে ছিল কাগজ, সেই সমস্ত কাগজগুলো যথেষ্ট মানে হাতে পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই শুক্রের পরিবর্তনে। কুম্ভ রাশির ক্ষেত্রে সব থেকে বড় পাওনা এই মাসে হতে যাচ্ছে, সেটা হচ্ছে কি যে যেটা মানে খুবই একটা বহুদিন ধরে আশা ছিল, মনের সুপ্ত বাসনা ছিল যে কোনো একটা কাজ হচ্ছিল না, সেই রকম অসম্ভব কাজ কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সময়। কিংবা যে কাজের একটা যোগাযোগ হচ্ছিল না বা একটা মিটিং ফিক্সড হচ্ছিল না বা একটা অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছিল না, এই রকম অসাধ্য কাজ কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই শুক্রদেবের এই গোচরে, এবং যথেষ্ট লাভবান হবে এই কুম্ভ রাশি। অর্থাৎ শুক্রের এই পরিবর্তনে কুম্ভ রাশির সত্যি কথা বলতে এই সাড়ে সাতির মধ্যে যথেষ্ট ভালো পরিবর্তন, শুক্রের পরিবর্তন। এবার অন্যান্য গ্রহদেরও তো পরিবর্তন হবে পরবর্তীতে, কিন্তু শুক্রের যে পরিবর্তনটা হতে যাচ্ছে এই পরিবর্তন যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। স্বপ্ন পূরণ হবে, এক কথায় বলতে গেলে স্বপ্ন পূরণ হওয়ার পরিবর্তন কুম্ভ রাশির ক্ষেত্রে। তো যাই হোক, এই সময়কালে এই চারটি রাশির ক্ষেত্রে বলবো যে উপাচার করবে সেটা হচ্ছে হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। প্রতি শুক্রবার করে হোক বা প্রত্যেক দিনই মা ভগবতী মায়ের দর্শন করবেন এবং শুক্রবার করে অবশ্যই লাল পুষ্প অর্পণ করবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন সূর্যদেবকে, এবং কোনো বড় কাজ করতে গেলে বজরংবলীর দর্শন করবেন। বজরংবলীকে মিঠা পাতা পান, তিনটি লং, একটি গোটা সুপরি দিয়ে একটা মিঠা পাতা পান বাবার কাছে দিবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, অনেক জ্যোতিষীয় তথ্য জানতে পারবেন। আপনারা সবাই ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।